এবং রাজ্য সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মূল্যবৃদ্ধি রোধে সরকারকে রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাষ্ট্রীয় বাণিজ্য চালুর দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভয়াবহ মূল্যবৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ভয়াবহ মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন।
গড়ে তুলুন।
আজকে আমরা SUCI communist দলের পক্ষ থেকে আজকে মেখলিগঞ্জ শহরে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম। আপনারা জানেন যে আজকে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আজকে শাকসবজি থেকে শুরু করে সমস্ত কালামালের দোকানের যে খরচ, চাল ডাল নুন থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে সমস্ত কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। অথচ কি কেন্দ্র কি রাজ্য, কোনো সরকার শুধু মৌখিক ঘোষণা ছাড়া বাস্তবে কোনো রকম তারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে না এই মূল্যবৃদ্ধি রোধ করার ব্যাপারে। আজকে আন্তর্জাতিক বাজারে পেট্রোপণ্যের দাম অনেকখানি কমে গেছে, অথচ ভারতবর্ষে পেট্রোল ডিজেলের দাম কেন্দ্রীয় সরকার আবারও বাড়িয়ে দিল। ফলে আজকে দেশে কোটি কোটি বেকার, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে আবারও এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, তাতে সাধারণ মানুষ খুবই বিপর্যস্ত। এই অবস্থায় আমরা SUCI communist দল আমরা দাবি করছি, আমরা অতীতেও আমরা দাবি করেছি যে খাদ্যদ্রব্যের এই ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ করতে কেন্দ্র এবং রাজ্য সরকারকে অবিলম্বে খাদ্যদ্রব্যের পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে। এই দাবি আমরা বারবার করছি। এই খাদ্যদ্রব্যের যদি রাষ্ট্রীয় বাণিজ্য চালু হয়, তাহলে এই মূল্যবৃদ্ধিকে ঠেকানো সম্ভব। আজকে আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে 10 দিনের মধ্যে তিনি মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করবেন, কিন্তু আমরা দেখছি কোনো রকম ব্যবস্থা তিনি আজ পর্যন্ত গ্রহণ করেননি। তাই অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকার সাধারণ মানুষের এই যে বিপর্যস্ত অবস্থা, এই বিপর্যস্ত অবস্থাকে যাতে মোকাবিলা করার জন্য, মূল্যবৃদ্ধি ঠেকানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, এই দাবিতে আমরা আজকে মেখলিগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করলাম এবং আমরা এই আন্দোলন লাগাতার চালিয়ে যাব।